Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 219 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 219 পাতা খুলে নেবে আর দেখবে 219 পাতা শুরুতেই বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগে পাখি নিয়ে নানান বাক্য পংক্তি পড়ি। অর্থাৎ সহজ পাঠ যে তোমাদের বইটা রয়েছে সেখান থেকে পাখি নিয়ে বিভিন্ন বাক্য বা লাইন তোমাদের পড়তে হবে। প্রথম বাক্যটা কি রয়েছে দেখো, দেয়া রয়েছে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। তাহলে এই যে দেখো ময়ূর, ময়ূর কথাটা রয়েছে, ময়ূর হচ্ছে আমাদের জাতীয় পাখি। তাহলে তোমাদের সহজ পাঠ বইয়ে দেখবে এই লাইনটা রয়েছে। তাহলে পাখি নিয়ে একটা বাক্য কিন্তু আমরা পড়লাম বা একটা পংক্তি কিন্তু আমরা পড়লাম। দুইয়ের দাগে দেখো কি রয়েছে, শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি। এই যে দেখো শালিক, শালিক তো একটা পাখির নাম, তাহলে শালিক পাখি, পাখি নিয়ে এই বাক্যটাও আমরা পড়লাম। তিনের দাগটা দেখো কি বলা হচ্ছে, রোদ্দুর যেই আসে পড়ে পুবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। এই যে দেখো কাক, কাক কথাটা এখানে উল্লেখ রয়েছে, কাক হচ্ছে পাখি। তাহলে এই যে পংক্তিটা আমরা পড়লাম এটাও কিন্তু পাখি নিয়ে, সহজ পাঠ থেকে কিন্তু এগুলো নেওয়া হয়েছে। চারের দাগটা দেখো কি বলা হচ্ছে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তাহলে তিনটে শালিক রান্নাঘরের চালে ঝগড়া করছে। এই যে শালিক, শালিক তো একটা পাখির নাম, তাহলে এই যে লাইনটা বা পংক্তিটা রয়েছে পাখি নিয়ে সহজ পাঠ বই থেকে নেওয়া হয়েছে। পাঁচের দাগটা দেখো কি বলা হচ্ছে, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। এই যে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে, এটা দুটো পাখি, দুটো পাখির নাম। তাহলে এই যে পংক্তিটা নেওয়া রয়েছে এটাও কিন্তু সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে, পাখি নিয়ে লেখা, পাখির কথা উল্লেখ রয়েছে। আশা করি বুঝতে পারলে, এ কটা তোমরা পড়ে নেবে আগে ভালো করে। এরপর 219 পাতার নিচে দেখবে কি বলা হচ্ছে, একের দাগে বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে পাখির কথা রয়েছে এমন আরও বাক্য অবলিক পংক্তি খুঁজে নিয়ে লিখি। তাহলে উপরে যে বাক্য বা পংক্তিগুলো আমরা পড়লাম, আরও সহজ পাঠ বইয়ে কিছু কিছু পাখি নিয়ে কথা বা পংক্তি রয়েছে, সেগুলো কিন্তু আমাদের লিখতে হবে। তো প্রথমে আমরা কি লিখেছি দেখো, অশ্বত্থ গাছে পেঁচার ডাক, অশ্বত্থ গাছে পেঁচার ডাক, এটা তোমাদের সহজ পাঠ বইয়ের 26 পাতায় দেখবে তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের আমি দেখিয়ে দিই, সহজ পাঠ বইয়ের 26 পাতায় দেখো রয়েছে অশ্বত্থ গাছে পেঁচার ডাক। এই যে পেঁচা, পেঁচা একটা পাখির নাম, তাহলে পাখি নিয়ে কিন্তু একটা বাক্য বা পংক্তি এটা হলো, বাক্য হলো পাখি নিয়ে এটা একটা। তাহলে আশা করি বুঝতে পারলে।
এবার আমরা পাখি নিয়ে একটা পংক্তি লিখেছি, দেখো কি লিখেছি, ম্যাপগুলি দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের 36 পাতাতে রয়েছে, তোমরা খুলে দেখে নিতে পারো, আমি তোমাদের দেখিয়ে দিই। চলো দেখো তোমাদের সহজ পাঠ বইয়ের এই যে 36 পাতা, ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। দেখো পাখি কথাটা এখানে উল্লেখ রয়েছে, তাহলে এটা কিন্তু পাখি নিয়ে লেখা একটা পংক্তি হলো। এই দুটো কিন্তু তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। আর উপরে তো আমরা পাখি নিয়ে অনেকগুলো পংক্তি বা লাইন পড়েছি, আর সহজ পাঠ বইয়ে এই দুটোই কিন্তু আমরা পেয়েছি, পাখি নিয়ে আর তেমন বাক্য পাইনি। তোমরা যদি আরও কিছু পাও পাখি নিয়ে সেটা লিখতে পারো, অসুবিধা নেই, তবে এই দুটোই সম্ভবত রয়েছে। তাহলে 219 পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই 219 পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।